সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো যে কোনো কানেকশন থাকুক না কেন আপনাদের, ইন্ডিয়ান, এইচপি, ভারত, তো এখন ই কেওয়াইসি বাধ্যতামূলক, না হলে হতে পারে আপনাদের সাবসিডি টাকা বন্ধ। তো কীভাবে ই কেওয়াইসি করবেন দেখাবো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন, এখান থেকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনাদেরকে সার্চ করতে হবে, তো আপনাদের কি কানেকশান আছে সেটি দেখবেন। তারপরে আপনাদের যদি ভারত বা এইচপি বা ইন্ডিয়ান যে কোনো কানেকশন থাকুক না কেন, এখান বাড়িতে বসে কিন্তু এখন কানেকশন করতে পারবেন। তো এইচপি গ্যাস এই লেখাটি লিখে সার্চ করবেন, এখানে দেখতে পাচ্ছেন এইচপি পে, এই অ্যাপসটি আপনাদের কিন্তু ডাউনলোড করতে হবে যদি আপনাদের এইচপি কানেকশন থেকে থাকে। তো এখান থেকেই আপনারা কিন্তু এইচপি গ্যাসের ই কেওয়াইসি কিন্তু করতে পারবেন। তো সবার প্রথমে মোবাইল নাম্বার ওটিপি দিয়ে আপনাকে লগ লগ ইন করতে হবে, তারপরে কিন্তু সেই অপশানটি ই কেওয়াইসির অপশানটি কিন্তু দেখতে পাবেন। তো তারপরে আপনাদের যদি ভারত বা ইন্ডিয়ান গ্যাসের কানেকশন থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনারা ভারত লিখে সার্চ করবেন, ভারত গ্যাস। তো ভারত গ্যাস লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে ভারত গ্যাসের যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, hello bpcl, এই অ্যাপসটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তার মোবাইল নাম্বার সেম ওটিপি দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করলেই আপনাদের মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি এন্টার করে এখানে কিন্তু মেন পেজে চলে আসবেন, মেনুতে চলে আসবেন। সেখান থেকে আপনারা ই কেওয়াইসির অপশানে ক্লিক করে ই কেওয়াইসি কিন্তু আপনাদেরকে করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা ভারত বা এইচপি গ্যাসের যদি ই কেওয়াইসি করতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি ইন্ডিয়ান অয়েল ইন্ডিয়ান গ্যাসের কীভাবে আপনারা ই কেওয়াইসি করেন বাড়িতে, তো এটি একটু আলাদা প্রসেসে হবে। তো আজকে এই ভিডিওটি আমি দেখাবো আপনাদেরকে। তো সেক্ষেত্রে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারপেজে চলে আসবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বারে বা ইমেল আইডি দিয়ে কিন্তু সাইন আপ করতে হবে। তো আগে থেকে আপনাদের সাইন আপ করা থাকে, তো সেক্ষেত্রে ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা এরকম পেজে চলে আসবেন। এখান থেকে কিন্তু সিলিন্ডার বুক করতে পারবেন, এখান থেকে আপনারা অফার দেখতে পারবেন, বা এখান থেকে ক্লিক করে আপনারা কতটি গ্যাস বুকিং করেছেন সে কিন্তু ডিটেলস আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, বা গ্যাসের রেট কী চলছে এখন এ টু জেড ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
তারপর দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো স্টোর থেকে কিন্তু এখান থেকে আপনারা আপনারা যদি চান যে আমি গ্যাসের কানেকশন মানে অন্য স্টোর থেকে বুকিং করব, সেক্ষেত্রে আপনারা স্টোর সিলেক্ট করে কিন্তু এখান থেকে আপনারা কিন্তু গ্যাস বুক করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে যে আপনারা ই কেওয়াইসি কীভাবে করবেন সেটি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফোন করে কিন্তু আপনারা কিন্তু গ্যাস বুক করতে পারবেন। তো ই কেওয়াইসি আপনারা কীভাবে করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো ই কেওয়াইসি সবার প্রথম করার জন্য আপনাদেরকে এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে আপনারা কিন্তু ই কেওয়াইসি করবেন। তো সর্বপ্রথমে মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করলে আপনার যে প্রোফাইলটি যার নামে গেস্ট আছে তার নামটি দেখাবে, সব ডিটেলস দেখতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন রি ই কেওয়াইসি, এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই রি কেওয়াইসি অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে ই কেওয়াইসি করতে হবে। তো আপনাদের যে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি আছে সে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। তো সর্বপ্রথমে চেক বক্সে ক্লিক করে নেব। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু যে ই কেওয়াইসি করার অপশানটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আধার অথেন্টিকেশন। তো সবার প্রথমে আপনাদেরকে আধার অথেন্টিকেশন অ্যাপসটি কিন্তু ডাউনলোড করতে হবে। তো মোবাইলের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আধার অথেন্টিকেশনটি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপরে কিন্তু আপনারা ই কেওয়াইসি করতে পারবেন, নতে না হলে কিন্তু আপনাদের যে ফেসের ইয়েটা ফেসটা কিন্তু আসবে না। তো আধার অথেন্টিকেশন অ্যাপসটি ডাউনলোড করার পর এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাদের যে ফটো, যার নামে গ্যাস কানেকশান আছে তার কিন্তু এখানে ফটো আপনাদেরকে আপলোড করতে হবে, মানে অটোমেটিক ক্যাপচার হয়ে যাবে। সেই ক্যাপচারটি কিন্তু আপনাদের এখানে করাতে হবে। তো ক্যাপচারটি হয়ে গেলে আপনাদের ভেরিফাই সাকসেসফুলি ই কেওয়াইসি এই লেখাটি দেখতে পাবেন। তো এভাবে কিন্তু ভারত বা এইচপি ইন্ডিয়ান গ্যাসের কিন্তু আপনারা বাড়িতে বসে ই কেওয়াইসি করতে পারবেন। কোনো ডিলারের কাছে যাওয়ার দরকার নয়, টাকা দেওয়ার দরকার নয়, বাড়িতে বসে করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।